নমস্কার এভরিওয়ান, আজকে 13ই ফেব্রুয়ারি, 13 ফেব্রুয়ারি আজকে নিফটির এক্সপায়ারিকে ব্যাক টেস্ট করবো। তো 9:30-তে অলমোস্ট চলে এসেছি। 9:30-তে দাঁড়িয়ে যেটা করে থাকি, রেজিস্ট্যান্সকে আইডেন্টিফাই করবো, যেটা ক্রিয়েট হচ্ছে 23,100-তে। সাপোর্ট ক্রিয়েট হচ্ছে কোথায়? সাপোর্ট ক্রিয়েট হচ্ছে 23,000-এ। রেজিস্ট্যান্সের প্রথম ক্রিয়েট হওয়ার কারণ হলো ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জ। তাদের উপর দিকে আমি সেরকম কোনো পার্সেন্টেজ দেখতে পাচ্ছি না। 61% এটাও ডিক্রিজিং আসছে, তার মানে কি রেজিস্ট্যান্সের উপরের দিকে যাওয়া সেরকম কোনো প্রবাবিলিটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। ওভারঅল দেখা গেলে রেজিস্ট্যান্স এই মুহূর্তে পুরোপুরিভাবে স্ট্রং। সাপোর্ট ক্রিয়েট হচ্ছে 23,000-এ, 23,000-এর কার কারণে? ভলিউম অ্যান্ড এই ওয়াই চেঞ্জের উইকনেসের জন্য। ওয়াই চেঞ্জের উইকনেস উপর থেকে নিচে আসার প্ল্যানিং করছে। তো একবার আমি চেক করে নেবো এই পার্সেন্টেজটা কি ইনক্রিজিং করছে, এইদার এই পার্সেন্টেজটা ডিক্রিজিং আসছে। যদি দেখা যায় ওভারঅল এই পার্সেন্টেজটা কিন্তু ইনক্রিজিং করছে, তো প্রেফারেবলি আমাদের ওভারঅল ট্রেন্ড দেখা গেলে 71% আশেপাশে ব্যারিশ, তো বেশি পুটের ট্রেডটাই প্রেফারেবল হবে। প্রথমবার যদি আমাদের রেজিস্ট্যান্সে মার্কেট আসে তাহলে আমরা ডেফিনেটলি একটা পুটের প্ল্যানিং করতে পারবো। ওকে, আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি 9:33 আশেপাশে। একবার আমি প্রথমে রেজিস্ট্যান্সে আসার সময় দেবো। ফাইনালি ক্যান্ডেল রেজিস্ট্যান্সে চলে এসেছে 9:36-এর আশেপাশে। এখান থেকে আমি এটা ডেফিনেটলি পুটের ট্রেড ইনিশিয়েট করতে পারবো, যেহেতু প্রথমবার রেজিস্ট্যান্সে আসছে অ্যান্ড রেজিস্ট্যান্স তার উপরে পুরোপুরিভাবে স্ট্রং। 20 পয়েন্টের আশেপাশে একবার 9:36 আশেপাশে ডেটা চেক করবো। 9:36-এর আশেপাশে সেরকম কোনো ডেটাতে আমি কী কী দেখতে পাচ্ছি? প্রথম চেঞ্জেস এসছে যে আমাদের এই ওয়াই চেঞ্জ কিন্তু নিচের থেকে পুরোপুরি উপরে শিফট হয়ে গেছে। সাথে সাথে এখন অবধি উপরের দিকে মানে সাপোর্টের উপর দিকে আসার প্রেশার আমি দেখতে পাচ্ছি ওয়াই চেঞ্জের জন্য। এইখানেও কিন্তু কিছু কিছু পার্সেন্টেজ ইনক্রিজিং করছে, তো এই পার্সেন্টেজগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। তো একবার চেক করে নেবো এই পার্সেন্টেজগুলো কি ইনক্রিজিং করছে, এদার ওভারঅল এরা ডিক্রিজিং। ভলিউমের পার্সেন্টেজ ধীরে ধীরে একটু সাইডলে ইনক্রিজিং করছে অ্যান্ড ওয়াই চেঞ্জ একটু সাইডলে ইনক্রিজিং করছে। প্রথমবারে যেহেতু রানিং ক্যান্ডেল আমরা ট্রেড ইনিশিয়েট করেছি, অলমোস্ট এটা 50 পয়েন্টের আশেপাশে চলে এসছে। তো আমরা এখানে কিছু কোয়ান্টিটি বুক করে দেবো অ্যান্ড বাদ বাকি কোয়ান্টিটিকে পুরোপুরিভাবে কস্ট টু কস্ট করে দেবো, যাতে আমাদের এই ট্রেডে এসএল না আসে। ওকে, দেখা যাক কী হয়। পরে ক্যান্ডেল আমাদের কস্ট টু কস্ট নিয়ে নিয়েছে 942 এর আশেপাশে। একবার এটা চেক করে নেবো। 942 এর আশেপাশে কী কী দেখতে পাচ্ছি? প্রথম চেঞ্জেস যে আমাদের রেজিস্ট্যান্সের স্ট্রং এখন অবধি রয়েছে, সেরকম কোনো উইকনেস নেই, বাট সাপোর্টের তরফ থেকে আমি দেখতে পাচ্ছি সাপোর্ট নিচের থেকে কিন্তু উপরের দিকে শিফট করছে। ওকে, মানে সাপোর্টের তরফ থেকে একটা বুলিশ ফেশন আমি কন্টিনিউ দেখতে পাচ্ছি। তার সাথে রেজিস্ট্যান্সের উপরের এই পার্সেন্টেজগুলোকে একবার মনিটর করতে হবে যে এই পার্সেন্টেজগুলোকে ইনক্রিজিং করছে এখন, হ্যাঁ 50%-এর আশেপাশে স্টিল, বাট স্টিল একবার চেক করতে হবে এর গ্রাফকে ইনক্রিজিং করছে। যদি ওয়াই চেঞ্জকে দেখা যায় ধীরে ধীরে ইনক্রিজিং করছে, ওয়াইও ইনক্রিজিং করছে, ভলিউম ইনক্রিজিং করছে। তো প্রবাবিলিটি হতে পারে আমাদের পরবর্তীকালে 23,200-তে রেজিস্ট্যান্সের উইকনেস চলে আসুক। তো প্রেফারেবলি আমরাই একবার অলরেডি ট্রেড ইনিশিয়েট করে দিয়েছি, সেকেন্ড বার আসছে মার্কেট এইবারে, তার সাথে সাথে ধীরে ধীরে উপরে উইকনেস হালকা হালকা দেখতে পাচ্ছি।
অতটাও উইকনেস নেই। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, আমি একটা দুটো ক্যান্ডেলের ক্লোজিং দেখি, সেই হিসাবে আমি ট্রেড প্ল্যানিং করবো। পরের ক্যান্ডেল উপরে ক্লোজ করে তার রিট্রেসও এসেছে 948-এর আশেপাশে। 948-এর আশেপাশে আমি কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি? প্রথম চেঞ্জেস এইখানে 62% আশেপাশে হোল্ড করছে, মানে কি এই পার্সেন্টেজটা কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করছে। তার মানে কি প্রবাবিলিটি এখনও চান্সেস ভালোই আছে যে আমাদের রেজিস্ট্যান্স উপরের দিকে শিফট হয়ে যাক। সাথে সাথে সাপোর্ট উপর থেকে পুরোপুরিভাবে মানে নিচের থেকে পুরোপুরিভাবে উপরে শিফট করে গেছে। একবার আমি এই নিচের পার্সেন্টেজগুলোকে চেক করে নেবো, এই পার্সেন্টেজগুলোকে ওভারঅল ডিক্রিজিং, এদের ওভারঅল এগুলো ইনক্রিজিং করছে। যদি দেখা যায় ওয়াই চেঞ্জ কিন্তু ধীরে ধীরে ডিক্রিজিং আসছে, তার মানে কি? তার মানে সাপোর্টের তরফ থেকে আমি একটা বুলিশ প্রেশার দেখতে পাচ্ছি, রেজিস্ট্যান্সের তরফও ধীরে ধীরে উইকনেস আসতে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই উইকনেসের উপর ডিপেন্ড করে আমি কি এখান থেকে কোনো কলের ট্রেড ইনিশিয়েট করতে পারি না? ডেফিনেটলি কলের ট্রেড ইনিশিয়েট করতে পারি না। প্রেফারেবল থাকবে সাপোর্টে আসুক, সাপোর্ট থেকে আমি কলের ট্রেড ইনিশিয়েট করি, নাইদার আমি আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এখান থেকে অ্যাভয়েড করে দিই। ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল উপরে ক্লোজিং দিয়েছে 954-এর আশেপাশে। একবার ডেটা চেক করবো, 954-এর আশেপাশে কী ডেটা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে মার্কেট বেশি থেকে বেশি 150-এর রেজিস্ট্যান্স অব্দি আসতে পারে, তার সাথে সাথে 200 রেজিস্ট্যান্স অব্দি ম্যাক্স টু ম্যাক্স চলে যেতে পারে, কারণ 200 রেজিস্ট্যান্সে অলমোস্ট 74% 68% আশেপাশে ভলিউম হোল্ড করছে। একবার চেক করে নেবো এই পার্সেন্টেজগুলোকে ইনক্রিজিং করছে। ওভারঅল দেখা গেলে এই পার্সেন্টেজগুলো কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করছে। তো প্রেফারেবলি এই মুহূর্তে আমি এখান থেকে কোনো কলের ট্রেড বা পুট ট্রেড ইনিশিয়েট করছি না। প্রেফারেবল থাকবে মার্কেট নিচে এলে আমি কলের ট্রেডের প্ল্যানিং করি, কারণ ওভারঅল মার্কেট আমি যেটা প্রথমের দিকে ছিল ওভারঅল মার্কেট ব্যারিশ ছিল, বাট এই মুহূর্তে আমি ওভারঅল মার্কেটকে বুলিশ হতে দেখতে পাচ্ছি। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো ট্রেড ইনিশিয়েট না করে কিছুক্ষণ অপেক্ষা করি, সেই হিসাবে ট্রেড প্ল্যানিং করব। তার সাথে সাথে প্ল্যানিং এটাই থাকা উচিত, রেজিস্ট্যান্স যেহেতু উপরের দিকে যাচ্ছে, সাপোর্টে যদি নিচের থেকে উপরের দিকে আসছে, প্ল্যানিং এটাই থাকা উচিত। মার্কেট যদি নিচে চলে আসে আমি নিচের থেকে কলের প্ল্যানিংই করবো। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে পুটের ট্রেড অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজিং দিয়েছে, একবার এটা চেক করবো 10টার আশেপাশে। 10টার আশেপাশে 99% আমাদের রেজিস্ট্যান্সের তরফ থেকে পুরোপুরিভাবে শিফটিং কমপ্লিট হয়ে গেছে, মানে শিফটিং কমপ্লিট হয়ে গেছে। কার শিফটিং? ওয়াই চেঞ্জের শিফটিং কমপ্লিট হয়ে গেছে। মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কোথায়? মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে 200 সাপোর্টে। আচ্ছা, 200 সাপোর্ট থেকে কি আমি কলের প্ল্যানিং করতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে? কারণ আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্সকে উপরে যেতে, কারণ ভলিউমেরও উইকনেস চলে এসেছে 80% আশেপাশে, এখানেও শিফট হয়ে গেছে। এইখানে এই পার্সেন্টেজগুলো একবার চেক করে নেবো, এটা কি ওভারঅল ডিক্রিজিং, এটা ইনক্রিজিং। বেশি ইম্পর্টেন্ট হলো এই পার্সেন্টেজটা, এটা কি? এটা আবার তো ইনক্রিজিং করতে করতে একটু কারেকশন এসছে, অলমোস্ট কারেকশনই বলবো এটাকে, আমরা পুরোপুরি এটাকে ডিক্রিজিং বলবো না। সাথে সাথে একবার নিচের পার্সেন্টেজটাকে চেক করে নেবো, এটা কি? এটা ওভারঅল ডিক্রিজিং আসছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেফারেবল এটাই হবে, এই পার্সেন্টেজগুলোকে একটুখানি আমি ডিক্রিজিং আসতে দিই অ্যান্ড সাপোর্টকে একটুখানি উপরের দিকে, মানে এই যে স্ট্রাইক প্রাইস থেকে আমি বাইং করবো সেই স্ট্রাইক প্রাইস একটুখানি প্রেশারাইজ করতে দিই, তারপরেই ট্রেড ইনিশিয়েট করবো, নাইদার কিন্তু আমরা অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক কী হয়।
ফাইনালি আমাদের রিট্রেস আসছে 10টা 9-এর আশেপাশে। 10টা 9-এর আশেপাশে কী কী চেঞ্জেস আসছে? প্রথম চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি যে নিচের যে পার্সেন্টেজগুলো ছিল, আমি বলেছিলাম যে পার্সেন্টেজগুলো ডিক্রিজিং আসতে হবে, সেগুলো ওভারঅল ডিক্রিজিং চলে এসছে। ভলিউম ধীরে ধীরে এখানে ইনক্রিজিং করছে, অলমোস্ট 88% আশেপাশে হোল্ড করছে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখলে। সাপোর্টের তরফ থেকে কি উপরে কোনো প্রেশার দেখতে পাচ্ছি? একবার চেক করে নেবো গ্রাফের তুলনায়। যদি দেখা যায় হ্যাঁ, সাপোর্টের তরফ থেকেও আমি একটা প্রেশার দেখতে পাচ্ছি, বাট 63-50% আশেপাশেই আসছে, এখন অবধি 70%-এর উপরে আসেনি। নিচের এই পার্সেন্টেজ যে ওয়াই চেঞ্জের যে পার্সেন্টেজ রয়েছে, যেখান থেকে ওয়াই চেঞ্জ প্রথমে শিফট হয়েছিল, সেটাও এখন অবধি ডিক্রিজিং এসে আপাতত ফ্ল্যাট হয়ে গেছে, ইনক্রিজিং করছে না, এইটার পুরোপুরি ডিক্রিজিংও আসছে না। তো ওভারঅল যদি দেখা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে ওভারঅল মার্কেট বুলিশ দেখতে পাচ্ছি, ওয়াই চেঞ্জের পুরোপুরি শিফটিং হয়ে গেছে। বেশি থেকে বেশি আমাদের জন্য প্রেফারেবল ট্রেড, মানে সেফ ট্রেডের কথা যদি বলা যায়, আমি কল ইনিশিয়েট করবো, সেফ ট্রেডার এখান থেকে ইনিশিয়েট করবে, আলট্রা সেফ ট্রেডার এখান থেকে ইনিশিয়েট করবে। বাট মাথায় রাখতে হবে এই সেফ ট্রেড যদি করতে চাই এই পার্সেন্টেজটাকেও আমাদের মাথায় রাখতে হবে, কারণ এই পার্সেন্টেজটা যদি এখনও 86%-এর আশেপাশে, মানে ডেঞ্জার জোনের আশেপাশে বসে রয়েছে। তো আমি এই পার্সেন্টেজগুলোকে একটু ডিক্রিজিং আসার সময় দেবো, সেই হিসাবেই আমি ট্রেড ইনিশিয়েট করবো। আচ্ছা, এখান থেকে কি আমি কোনো রিস্কি ট্রেড ইনিশিয়েট করতে পারি? হ্যাঁ, রিস্কি ট্রেড এখান থেকে ইনিশিয়েট করতে পারি, বাট আমি একটা দুটো ক্যান্ডেলের এখনও অপেক্ষা করব। তার প্রথম কারণ হলো নিচের এই পার্সেন্টেজটা আমার জন্য এখনও প্রবলেমেটিক, কারণ এই মুহূর্তে আমাদের ওয়াই চেঞ্জের জন্য সাপোর্ট ক্রিয়েট হচ্ছে 23,100-তে, ঠিক আছে, 23,100-তে আমাদের সাপোর্ট ক্রিয়েট হচ্ছে। বাই চান্স যদি এই ওয়াই চেঞ্জ নিচে শিফট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সাপোর্টের চেঞ্জেস চলে আসবে, তাহলে আমরা কিন্তু বেশি থেকে বেশি কলের ট্রেড 100-র সাপোর্ট থেকেই করতে পারবো, তখন কিন্তু 200 সাপোর্ট থেকে একদম ট্রেড ইনিশিয়েট করতে পারবো না। তো প্রেফারেবল থাকবে কি আমি কিছুক্ষণ অপেক্ষা করে যাই, এই পার্সেন্টেজটাকে একটু ডিক্রিজিং আসার সময় দিই, তারপরেই ট্রেড ইনিশিয়েট করি, তার নয়তো কিছুক্ষণ হোল্ড করে ট্রেড ইনিশিয়েট করতে পারি। একটা ক্যান্ডেল বা দুটো ক্যান্ডেলের ক্লোজিংয়ের আমি অপেক্ষা করবো। 10টা 15 আশেপাশে একবার এটা চেক করবো। 10টা 15 আশেপাশে কি দেখতে পাচ্ছি, এই পার্সেন্টেজটা কি ডিক্রিজিং আসছে না? একটা আমার লাগবে এরকম যে এইটার এই পার্সেন্টেজটা ডিক্রিজিং চলে আসুক, এইটার এইখানে পার্সেন্টেজ ইনক্রিজিং করতে চলে আসুক, এই পার্সেন্টেজটা এইটার ডিক্রিজিং এসে ফ্ল্যাট থাকুক, যেরকম ফ্ল্যাট আছে ফ্ল্যাট থাকুক, বাট এইখানে যদি 75 হয়ে যায় তাহলে কিন্তু আমি এখান থেকে একবার কলের প্ল্যানিং করে নিতে পারি, কোনো প্রবলেম নেই তখন। কারণ আমি তখন দেখতে পাচ্ছি আমাদের ওয়াই চেঞ্জ বা সাপোর্ট উপরে প্রেশার করছে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াই চেঞ্জ এইখানেও প্রেশার করছে, ওয়াই চেঞ্জ এইখানেও প্রেশার করছে। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে। আমি এখনও অপেক্ষা করি, যেটা 85-এর আশেপাশে ছিল সেটা কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করছে, একটা 1-2% ইনক্রিজিং করেছে। তো প্রেফারেবল থাকে আমি একটা দুটো ক্যান্ডেলের অপেক্ষা করি, ক্লোজিংয়ের অপেক্ষা করি, তারপরে ট্রেড ইনিশিয়েট করি। ওকে, দেখা যাক কি হয়। ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজিং আসছে কোথায়, 10টা 33-এর আশেপাশে। একবার এটা চেক করবো। 10টা 33-এর আশেপাশে কী দেখতে পাচ্ছি? 10টা 33-এর আশেপাশে এবার চেঞ্জেস আসছে। কী কী চেঞ্জেস আসছে? প্রথম চেঞ্জেস এসছে কি এইখানে 71% আশেপাশে উইকনেস চলে এসছে। যদি দেখা যায় হ্যাঁ 71% আশেপাশে উইকনেস এসছে। সাথে সাথে এইখানেও কিন্তু 75% আশেপাশে উইকনেস চলে এসছে, মানে আমি দেখতে পাচ্ছি সাপোর্ট নিচের থেকে প্রেশারাইজ করছে। সাথে সাথে এই পার্সেন্টেজে 77% ছিল, সরি 87% ছিল, সেটাও কিন্তু ওভারঅল দেখা গেলে এটা কিন্তু ডিক্রিজিং করছে, মানে তার স্পাইক ছিল 87% আশেপাশে, এখন অবধি এই যে হাইটা ছিল সেই হাইটাকে ব্রেক করতে পারেনি। আর এখান থেকে দেখা গেলে এই ভলিউমটাও কিন্তু ওভারঅল দেখা গেলে এটাও কিন্তু ডিক্রিজিং করছে। ওকে, আমি আরেকটা ক্যান্ডেলের অপেক্ষা করব, পরের ক্যান্ডেলটা উপরে ক্লোজিং দিয়েছে, মানে রিট্রেস এসছে 10:36-এ, যেটা রিট্রেসের আমাদের প্রয়োজন ছিল। রিট্রেস এসছে, সাথে সাথে এখানে 80%, 72% আশেপাশে হোল্ড করছে। আমি কি এখান থেকে এই কলের ট্রেডটা ইনিশিয়েট করতে পারতাম? হ্যাঁ, এই কলের ট্রেডটাকে কিন্তু আমি ডেফিনেটলি ইনিশিয়েট করতে পারতাম, কারণ হলো আমরা যে ট্রিগার প্রাইস লাগিয়েছি সেই ট্রিগার প্রাইসে কিন্তু আমাদের এই ট্রেডটাতে ইনিশিয়েশন বা ইনিশিয়েট করতে পেরেছি। ওকে, অলমোস্ট দেখা গেলে 50 পয়েন্টের আশেপাশে আমাদের কিন্তু প্রফিট চলে এসেছে। প্রথমে যে প্ল্যানিং থাকে কিছু কোয়ান্টিটি বুক করবো, বাদবাকি কোয়ান্টিটিকে কস্ট টু কস্ট করে দেবো যাতে আমাদের এসএল না আসে। ওকে, দেখা যাক কী হয়। অলমোস্ট দেখা গেলে কিন্তু আমাদের এখানে এসএল চলে এসেছে কস্ট টু কস্টে, কারণ কিছু পয়েন্ট প্রফিটে যেহেতু লাগাবো আমাদের কিন্তু অলমোস্ট কস্ট টু কস্টে চলে এসেছে। তো এইখানে আমাদের ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে নতুন কোনো ট্রেড ইনিশিয়েট করতে পারি 11টার আশেপাশে। 11টার আশেপাশে দেখা গেলে নিচের পার্সেন্টেজ পুরো ডিক্রিজিং চলে এসেছে, সাথে সাথে সাপোর্টেরও কিন্তু উপরের দিকে পুরোপুরিভাবে শিফটিং কমপ্লিট হয়ে গেছে। সাপোর্টে যদি দেখা যায় উপরের দিকে শিফটিং কমপ্লিট হয়ে গেছে, রেজিস্ট্যান্সের নিচের দিকে কোনো উইকনেস নেই। তো একবার আমি এই নিচের পার্সেন্টেজগুলোকে ডিক্রিজিং আসছে কিনা সেটাকে দেখে নেবো। Y change overall decreasing to flat হয়ে গেছে, পুরোপুরি ডিক্রিজিং আসছে না। এই পার্সেন্টেজটা কি ইনক্রিজিং করছে? এটাও ইনক্রিজিং করতে করতে আপাতত এই মুহূর্তে ফ্ল্যাট হয়ে গেছে। এই হাইটাকে কিন্তু এখন অবধি ব্রেক করতে পারিনি। একবার নিচে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নেবো, যেহেতু দুবার আসছে, কি এই স্ট্রাইক প্রাইসটা কি এখনও বুলিশ রয়েছে? যদি দেখা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে নিচে স্ট্রাইক প্রাইসটা কিন্তু ওভারঅল বুলিশ আছে, তাহলে কি আবার যদি রিট্রেস আসে নিচের দিকে তাহলে আমি একবার কিন্তু কলের একটা প্ল্যানিং করতে পারি। 11:03-এর আশেপাশে, 11:03-এর আশেপাশে কি দেখতে পাচ্ছি? প্রথমে একবার আমি এই পার্সেন্টেজগুলোকে 11:03 করে নেওয়া যাক, এই পার্সেন্টেজগুলোকে একবার চেক করে নেবো। এই পার্সেন্টেজগুলোকে ওভারঅল ডিক্রিজিং আসছে। যদি এই পার্সেন্টেজটাকে দেখা যায় এটা ডিক্রিজিং এসেছিলো, ডিক্রিজিং এসে আবার রিকভার করার চেষ্টা করছে। সাথে সাথে একবার 86% কাছে এটাকে দেখে নিয়ে যাক এটা কি করছে। এটা দেখলে কিন্তু এর হাইটাকে ব্রেক করে উপরের দিকে সাস্টেন করছে। তার মানে কি? তার মানে আমি দেখতে পাচ্ছি এই পার্সেন্টেজগুলো কিন্তু এখন অবধি আমার জন্য ডেঞ্জার জোনে বসে রয়েছে। হ্যাঁ, আমি মানছি সাপোর্টের শিফটিং হয়ে গেছে, বাট স্টিল এই পার্সেন্টেজগুলো এখনও তো ডিক্রিজিং চলে আসা উচিত যখন শিফটিং হয়ে গেছে, এখন অবধি ডিক্রিজিং আসেনি কেন? তো প্রবাবিলিটি হতে পারে আবার মার্কেট একবার নিচে চলে আসতে পারে। তো প্রেফারেবল থাকবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে আমি কিছুক্ষণ অপেক্ষা করি, সেই হিসাবে ট্রেড প্ল্যানিং করি। ফাইনালি একটা ভালো ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে। একবার 11:12-র আশেপাশে ট্রেডটা চেক করবো। 11:12-র আশেপাশে কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি? যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। আমাদের কিন্তু ওয়াই চেঞ্জ আবার নিচের দিকে শিফট হয়ে গেছে। অ্যান্ড এই পার্সেন্টেজটা কি ডিক্রিজিং আসছে একবার চেক করে নেওয়া যাক। দেখা গেলে এই পার্সেন্টেজটা এই মুহূর্তে দেখা গেলে এটা কিন্তু ওভারঅল ডিক্রিজিংয়ে আসছে, ইনক্রিজিং কিন্তু করছে না। আর বাট এই পার্সেন্টেজটা ইনক্রিজিং করছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আর এখান থেকে কলের ট্রেড না ইনিশিয়েট করে আমি কিছুক্ষণ অপেক্ষা করবো, সেই হিসাবে ইনিশিয়েট করবো, না এটা অ্যাভয়েড করে দেবো। ওকে, ফাইনালি মার্কেট চলে এসেছে রেজিস্ট্যান্সে, মানে 11:45-এর আশেপাশে।
11:45-এর আশেপাশে আমি কি দেখতে পাচ্ছি? প্রথম জিনিস যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটের রেজিস্ট্যান্স স্ট্রং, উপরের দিকে উইকনেস আসে, মানে কত 65% অ্যান্ড 68% আশেপাশে। এরা কি ইনক্রিজিং করছে? হ্যাঁ, দেখা গেলে এরা কিন্তু ওভারঅল ইনক্রিজিং করছে। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে কী হবে? প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, মার্কেট যদি নিচে আসে নিচের থেকে আমরা কলের বাইং করব, উপর থেকে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে পুটের ট্রেডকে অ্যাভয়েড করা উচিত, কারণ শিফটিং দুই সাইডেই বুলি শিফটিং হয়েছে, এটাকে সাধারণত বুল রানের সিচুয়েশন বলে থাকি। যদি সেফ পুটে ট্রেড করতে হয় যেখানে উইকনেস নেই, ধরে নেওয়া যাক এই স্ট্রাইক প্রাইসটায় উইকনেস নেই, তাহলে আমরা বেশি থেকে বেশি 250-এর রেজিস্ট্যান্স, মানে এর উপরে যে রেজিস্ট্যান্স আসবে এখান থেকে পুটের প্ল্যানিং করতে পারবো, এখান থেকে পুটের প্ল্যানিং করবো না। ওকে, তার মানে কি আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো পুটের প্ল্যানিং করছি না, প্রেফারেবল থাকবে উপরে এলে উপর থেকে, মানে সরি নিচে এলে নিচের থেকে কলের প্ল্যানিং করবো। ওকে, মার্কেট অলমোস্ট নিচে চলে এসেছিলো, বাট পুরো রিট্রেস করতে পারেনি 12:42-এর আশেপাশে। 12:42-এর আশেপাশে কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি? প্রথম চেঞ্জেস হলো আমাদের সাপোর্ট পুরোপুরি 23,200-তে কিন্তু পুরোপুরিভাবে স্ট্রং হয়ে গেছে, মানে 23,200-র নিচে মার্কেটকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি না। সাথে সাথে রেজিস্ট্যান্সের উপরের দিকে উইকনেস আছে, একবার চেক করে নেবো এই উইকনেসটাকে ইনক্রিজিং করছে, এটা ডিক্রিজিং আসছে। ওয়াই চেঞ্জের এখানে শিফটিং হয়ে গেছিলো, বাট এটা আপাতত আবার ডিক্রিজিং চলে এসেছে, মানে এইখানে ওয়াই চেঞ্জ যাওয়ার প্ল্যানিং করছে না। একবার এই পার্সেন্টেজগুলোকে চেক করে নেবো, এরা কি ওভারঅল ইনক্রিজিং করছে নাকি এরাও ডিক্রিজিং আসছে, একবার চেক করে নেওয়া। ভলিউম ইনক্রিজিং করছে, এই ভলিউমকে দেখলে এই ভলিউমে কিন্তু ওভারঅল ইনক্রিজিং করছে। তাহলে প্রেফারেবল কি থাকবে? প্রেফারেবল থাকবে আমাদের এখানে এসেছিল, তো ডেফিনেটলি আমি এখান থেকে <clears throat> একটা কলের প্ল্যানিং করতে পারতাম, 20 পয়েন্টের আশেপাশে এসএল থাকতো, বাট এটাকে আমাদের লিমিট অর্ডার ট্রিগার করেছে, একদমই করেনি, তাই জন্য এই ট্রেডটা কিন্তু আমরা ইনিশিয়েট করতে পারবো না। ওকে, তাহলে এটা কিন্তু হবে না, এই পিএনএলটাকে সরিয়ে দেবো, কারণ পুরোপুরি লাইনে টাচ করেনি, আর যতক্ষণ পুরোপুরি লাইনে টাচ করছে না ততক্ষণ কিন্তু আমরা ট্রেড ইনিশিয়েট করতে পারবো না। ওকে, ফাইনালি নিচে এসেছিলো, বাট পুরো নিচে এসে ক্যান্ডেল নিচেই ক্লোজিং দিয়ে দিয়েছে 11টা 12, সরি 1টা 12-র আশেপাশে। 1টা 12-র আশেপাশে কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি? প্রথম চেঞ্জেস, আমাদের রেজিস্ট্যান্স এখন অবধি পুরোপুরিভাবে স্ট্রং, সাপোর্টেও কোনো সেরকম কোনো উইকনেস দেখতে পাচ্ছি না। একবার উপরে পার্সেন্টেজগুলোকে দেখে নেবো, ওভারঅল এগুলো ডিক্রিজিং আসছে, নিচেও সেরকম কোনো পার্সেন্টেজ নেই, তো প্রেফারেবল থাকবে। সেফ সাপোর্ট পেলে আমরা ডেফিনেটলি ইনিশিয়েট করতে পারবো, বাট ক্যান্ডেল যেহেতু নিচে ক্লোজিং দিয়ে দিচ্ছে, প্রেফারেবল এটাই থাকবে। আমি অপেক্ষা করি, উপরে যদি ক্যান্ডেল ক্লোজিং দেয় তখন আমি আবার কলের প্ল্যানিং করতে পারবো। 1টা 18-র আশেপাশে, 1টা 18-র আশেপাশে কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি? 1টা 18-র আশেপাশে এবার কিছু এসছে চেঞ্জেস। তাহলে প্রথম চেঞ্জ কী চেঞ্জেস এসছে, যে আমাদের রেজিস্ট্যান্স পুরোপুরিভাবে স্ট্রং হয়ে গেছে, যে তার উপরে উইকনেসগুলো ছিল এগুলো কিন্তু পুরোপুরিভাবে ডিক্রিজিং আসছে, এরা কিন্তু ইনক্রিজিং করছে না। সাথে সাথে সাপোর্ট যেটা শিফটিং হয়ে গেছিলো উপরে, নিচের থেকে উপরে যেটা শিফটিং হয়েছিল সেটা কিন্তু আবার নিচে আসার প্ল্যানিং করছে, মানে কি সাপোর্টে পুরোপুরিভাবে আবার কিন্তু উইকনেস চলে এসছে। একবার চেক করবো এই উইকনেসগুলোকে ইনক্রিজিং করছে, হ্যাঁ এরা কিন্তু ওভারঅল দেখা গেলে এরা কিন্তু ইনক্রিজিং করছে। তো প্রেফারেবল এই মুহূর্তে কী হবে? প্রেফারেবল হবে আমাদের রেজিস্ট্যান্স পেলে রেজিস্ট্যান্স থেকে পুট নেবো, 150-এর রেজিস্ট্যান্স মানে 175-এর রেজিস্ট্যান্স থেকে পুট নিতে পারি, বাট প্রথম জিনিস লাগবে কি আমাদের এইখানে শিফটিংটা হয়ে যাক, ভলিউম এরকম থাকুক বা ভলিউমের উইকনেস থাকুক, আমাদের ওয়াই চেঞ্জের এখানে যদি শিফটিং হয়ে যায় তাহলে আমরা এখান থেকেও কিন্তু পুটের একটা প্ল্যানিং করতে পারি। ওকে, ফাইনালি ক্যান্ডেল নিচে ক্লোজিং দিয়েছে 1:21-এর আশেপাশে। একবার এটা চেক করবো, 1:21-এর আশেপাশে আমি দেখতে পাচ্ছি উপরের থেকে কিন্তু ওয়াই চেঞ্জ পুরোপুরিভাবে শিফটিং করে নিয়েছে, বাট 97% আশেপাশে হোল্ড করছে। এখনও কিন্তু এটা ডেঞ্জার জোনে আসে। ওভারঅল একবার আরেকবার যদি রিট্রেস আসে উপরের দিকে তাহলে আমি কিন্তু প্ল্যানিং করতে পারতাম, বাট উপরের দিকে পুরোপুরি রিট্রেস আসেনি। একবার আমি তাও 1:24-এর আশেপাশে ডেটা চেক করবো। 1:24-এর আশেপাশে কী ডেটা দেখতে পাচ্ছি? 1:24-এর আশেপাশে এই পার্সেন্টেজগুলো কিন্তু পুরোপুরিভাবে ডিক্রিজিং আসছে। তাহলে আমি কি এখান থেকে তাহলে একটা ট্রেড ইনিশিয়েট করতে পারতাম? এখান থেকে বলতে কোথায়, এই মুহূর্তে দাঁড়িয়ে এখান থেকে কি আমি একটা ট্রেড ইনিশিয়েট করতে পারতাম? ডেফিনেটলি করতে পারতাম। তার প্রথম কারণ হলো এখান থেকে নিচে এটা শিফটিং হয়েছে, সাথে সাথে কি হয়েছে এই পার্সেন্টেজটা ওভারঅল যদি দেখা যায় ডিক্রিজিং এসছে, তাহলে আমি ডেফিনেটলি এখান থেকে একটা এই পুটের প্ল্যানিংটা করা যেতে পারতো। ওভারঅল 20 পয়েন্টের আশেপাশে এসএল থাকতো অ্যান্ড পুরো 50 পয়েন্টের আশেপাশে টার্গেট থাকতো। আর এটাতে কি আমি দেখতে পাচ্ছি, এটাতে কিন্তু পুরোপুরি টার্গেট আসতে আমি দেখতে পুরো টার্গেট এসছে। ওকে, আচ্ছা এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট বেশি থেকে বেশি যাওয়ার কতটা অবধি ক্ষমতা রাখতে পারে? এই মুহূর্তে বেশি থেকে বেশি 150-এর সাপোর্ট অবধি রাখতে পারে। যদি এই নিচের উইকনেসটাও ইনক্রিজিং করা চালু করে দেয় তাহলে কিন্তু 100-র সাপোর্ট অবধিও মার্কেট চলে আসার ক্ষমতা রাখবে। ওকে, তো দেখা যাক কী হয়। পরের ক্যান্ডেল নিচে ক্লোজিং দিয়ে অ্যান্ড তারপরের ক্যান্ডেলও কিন্তু নিচেই ক্লোজিং দিয়েছে 1:39-এর আশেপাশে। 1:39-এর আশেপাশে কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি? প্রথম চেঞ্জেস যে উপরের পার্সেন্টেজগুলো পুরোপুরিভাবে ডিক্রিজিং হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ট্রেড প্ল্যানিং এই মুহূর্তে দাঁড়িয়ে অলমোস্ট 1:40-এর আশেপাশে ট্রেড প্ল্যানিং এটাই থাকা উচিত। 200 রেজিস্ট্যান্স থেকে পুট, 150-এর রেজিস্ট্যান্স থেকে পুট, 100 রেজিস্ট্যান্স থেকেও আমি কিন্তু পুটের প্ল্যানিং করতে পারবো, বাট 100 রেজিস্ট্যান্স থেকে পুটের প্ল্যানিং করার আগে এই পার্সেন্টেজগুলোকে ডিক্রিজিং আসতে হবে, তখনই করতে পারবো, নাহলে কিন্তু পারবো না। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, আমি অপেক্ষা করবো মার্কেটকে উপরে আসার, তাহলে আমি উপর থেকে পুটের প্ল্যানিং করবো। ক্যান্ডেল উপরে ক্লোজ, নিচে ক্লোজিং দিয়েছিল 1:51-র আশেপাশে, একবার এটা চেক করবো। 1:51-র আশেপাশে আমি চলে এসেছি। 1:51-র আশেপাশে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কোথায়? মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে 23,050-এর রেজিস্ট্যান্সে। 23,050-এর রেজিস্ট্যান্সে মার্কেট বেশি থেকে বেশি 23,000-এর রেজিস্ট্যান্স, সরি 23,000-এর সাপোর্ট অব্দি আসার ক্ষমতা রাখে। বাট আমি কি রেজিস্ট্যান্সের তরফ থেকে কোনো ব্যারিশ প্রেশার এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না? আমি কিন্তু 23,000-এর থেকে কোনো ব্যারিশ প্রেশার দেখতে পাচ্ছি না রেজিস্ট্যান্সের তরফ থেকে। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, আমি কিছুক্ষণ অপেক্ষা করি, রেজিস্ট্যান্সকে প্রেশারাইজ করতে দিই, তারপরেই আমি ট্রেড ইনিশিয়েট করি। ওকে, অলমোস্ট 2টো বেজে গেছে, দুটোর পর সাধারণত ট্রেড ইনিশিয়েট করি না। তো ওভারঅল আজকে মার্কেট কেমন ছিল? ওভারঅল যদি দেখা যায় আজকে মার্কেটে আমি তিনটে ট্রেড পেয়েছি, এই একটা, এই দুটো, এই তিনটে ট্রেড। ওকে, এই প্রথম ট্রেডটা কষ্ট হয়ে গেছে, কিছু কোয়ান্টিটি এখানে বুক করেছি, এখানে কিছু প্রফিট এসেছিলো, এখানে কিছু বুক করেছি, অ্যান্ড বাদ বাকি এই ট্রেডটাতে ইনিশিয়েট যেটা করেছিলাম এখানে কিছু আমাদের প্রফিট এসছে। ওকে, মানে এই ট্রেডটাতে কিছুটা পুরো টার্গেট এসছে। ওকে, তো ওভারঅল যে আজকে মার্কেটে যে পোস্ট মার্কেট ছিল এতটাই ছিল। I hope so যে যে কনফিউশন ছিল সেগুলো ক্লিয়ার হয়েছে। আর যদি এখন অবধি কোনো কোয়ারি থেকে থাকে ডেফিনেটলি কমেন্টে জিজ্ঞাসা করতে পারে। Thank you so much, that's for today.